এখনও বাগানের ড্রাগন গাছগুলিতে বেশ কয়েকটি ফল রয়েছে। ফলগুলি এখনও পাকতে দেরি আছে। ফলগুলি বেশ পুষ্ট হতে শুরু করেছে। এখনও বেশ কিছুদিন সময় লাগবে এবং গাছগুলিতে আরও কোনো ফুল এলো কিনা আমরা খুঁজে নিই, দেখি। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমার বাগানে আজকে দেখছি যে ড্রাগন গাছে আর কোনো ফুল এলো কিনা এবং সেটি আপনাদের সামনে আমি তুলে ধরব। বন্ধুরা, এখনও বেশ বর্ষা মাঝে মধ্যেই হচ্ছে, তাই গাছগুলিতে বেশ ড্রাগনের কয়েকটি ফুল প্রায় ফুটবো ফুটবো করছে এবং আরও নতুন কুড়ি আসা। হ্যাঁ বন্ধুরা, এইখানে ড্রাগন গাছের কয়েকটি, একটি দুটি কুড়ি দেখা দিয়েছে। এছাড়াও এইখানে ছোট্ট ছোট্ট একটি কুড়ি দেখা দিয়েছে এবং হ্যাঁ, এইখানে দেখুন বন্ধুরা, গাছে কত কুড়ি এসেছে। দেখুন, সারিবদ্ধভাবে এই ডালটিতে কুড়ি এসেছে। এটি আমার পাঁচ নম্বর ফেজের ফুল আসা। বন্ধুরা, সেই মার্চ এপ্রিল মাস থেকে সম্ভবত আমার এই বাগানের গাছটিতে আমি ফল পাওয়া শুরু করেছি। এই নিয়ে আমার পাঁচ নম্বর ফেজে ড্রাগন ফুল ফুটতে শুরু করেছে। এখনও অনেক সময়, প্রায় অক্টোবর মাস শেষ অবধি আমার গাছে ড্রাগন থাকবে। তাই এই সময়েও দেখুন কত সুন্দর গাছটিতে কুড়ি এসেছে। আপনারাও যদি আপনাদের বাগানে এরকম ড্রাগন গাছ লাগান, দেখবেন অনেক দিন ধরে আপনারা গাছটিতে ফুল ফল পাবেন। আমার এই গাছটিতে সব সময় ফুল ফলের বজায় থাকছে। গাছ গাছে কোনো সময় বিরাম নেই, ফলের কিন্তু কোনো বিরাম নেই। কখনো ফুল, কখনো ফল, কখনো পরিণত ফল, আবার কখনো ছোট্ট ছোট্ট কুঁড়ি এসে যাচ্ছে। তাই বন্ধুরা, এই গাছ আপনারা যদি আপনার বাগানে লাগান তাহলে আপনার মন ভরে যাবে। আপনি বেশ কিছুদিন ধরে আপনার বাগান থেকে ফল খেতে পারবেন। তবে বন্ধুরা, এই ড্রাগন গাছে ফল আনাতে গেলে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। এর গোড়ায় বেশ জৈব মিশ্র সার আপনাদেরকে দিতে হবে এবং তরল কিছু সার রয়েছে যেটিতে ফসফেটের পরিমাণ এবং পটাশের পরিমাণ বেশি থাকে, সেইগুলি আপনাদেরকে প্রয়োগ করতে হবে। সেই জন্য আমি কিন্তু একটি আমার ম্যাজিক তরল সার ব্যবহার করে থাকি, যেটি আমার গাছকে বেশি করে ফুল ফল প্রদানে সাহায্য করে। সেটি আমি আপনাদেরকে আমার একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে চিংড়ি মাছ এবং পুঁটি মাছের যে সকল পরিত্যক্ত অংশ, চিংড়ি মাছের মাথা দিয়ে আমি ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে যে তরল সারটি বানিয়েছিলাম, ওই তরল সার আমি মাঝে মাঝে আমার এই গাছের গোড়ায় প্রয়োগ করি। এছাড়া সবজির খোসাগুলিকে প্যাকেটে প্যাকেটে করে, দেখুন বন্ধুরা, এরকমভাবে প্যাকেটে প্যাকেটে করে আমি গাছের গোড়ায় দিয়ে দিই, যেগুলি আপনা থেকেই পচে গিয়ে ওইগুলি সারে পরিণত হয় এবং গাছগুলিকে এরকম সুন্দর রূপ প্রদান করে, এর খাদ্য চাহিদা মেটায় এবং ফল ফুল দিতে সাহায্য করে। আপনারাও আপনার বাগানে এইরকমভাবে ড্রাগন গাছ লাগিয়ে যদি পরিচর্যা করেন, তাহলে দেখবেন আপনার বাগানে যথেষ্ট পরিমাণে এইরকম ফুল ফল ভরে আছে। আমার ড্রাগন গাছটি দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত তার ডাল, এবং এই যত বেশি ডাল থাকবে আপনারা তত বেশি ফল পাবেন। আমার একটি গাছ আছে, সেই গাছটিতে আমি সাত থেকে আট মাসের মধ্যে ফল পেয়েছি। চলুন বন্ধুরা দেখে নিই সেই গাছটিতে কোনো নতুন কুড়ি এলো কিনা। বন্ধুরা, চলে এলাম সেই নতুন গাছটিতে, যেই গাছে আমি ছ সাত মাসের মধ্যে ফুল ফল পেয়েছি। এই হলো আমার সেই গাছের গ্রোথ এবং এই হলো তার ডালপালা। বন্ধুরা, এই গাছে আমার প্রায় পেকে যাওয়া দুটি ফল রয়েছে। আমি একে র্যাপ করে রেখেছি পলিথিন দিয়ে, কারণ আমার ছাদে প্রচুর ভাম এবং ইঁদুরের উৎপাত, যে ভামে আমার প্রায় সাড়ে তিনশো চারশো গ্রাম ওজনের একটি ড্রাগন ফলকে নষ্ট করে দিয়েছে। সেজন্য আমি এইটিকে র্যাপ করে রেখেছি যাতে ভালোভাবে পাকে এবং এটিকে আমি হারভেস্ট করতে পারি। বন্ধুরা দেখুন, আমার নতুন গাছেও কত ফুল এসেছে, আমার গাছে কত ফুল এসেছে দেখুন, সার সার বেঁধে হিউজ পরিমাণে ফল এসেছে, ফুল এসেছে। এই ফুলগুলি থেকে আমি ফলে কনভার্ট করব। তবে বন্ধুরা, সমস্ত ফুলগুলো তো আর দাঁড়াবে না, এর মধ্যে কিছু নষ্ট হবে। গাছ আপনা থেকেই তার চাহিদা অনুযায়ী, তার দেহের যতখানি ধারণ ক্ষমতা অনুযায়ী সে ফুল রাখবে এবং বাকিগুলিকে সে ঝরিয়ে দেবে। কিন্তু বন্ধুরা, আমরা যদি সঠিক পরিমাণে খাদ্য প্রয়োগ করে থাকি, তাহলে কিন্তু আমাদের গাছগুলি যথেষ্ট পরিমাণে ফুল ফল ধরে রাখতে সক্ষম হবে। সেজন্য আমি ওই যে গাছের তরল সার প্রয়োগ করি এবং গাছে যখন ফুলগুলি ফুটবে তাই যদি আমরা পলিনেশান করে দিই ঠিক টাইম মতো, তাহলে আমার গাছে অবশ্যই ফুলগুলি ফলে পরিণত হবে। তাই বন্ধুরা, আমি আমার গাছে এইভাবে ছ সাত মাসের গাছে দেখুন কত ফুল এনেছি এবং গাছটি বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। গাছের গ্রোথ যথেষ্ট ভালো রয়েছে এবং দেখা যাক ফলগুলি কতগুলি টেকে। দেখুন বন্ধুরা, এই ডালেও ফল ফুল এসেছে, দেখুন এই ডালেও ফুল এসেছে এবং এইখানে দেখুন একটি কাঁচা ফল, আবার এইখানে একটি কাঁচা ফল রয়েছে। তাহলে একটি গাছের সদ্য ফুটতে মানে কুঁড়ি আসা ফুল, পরিণত পক্ক ফল, মাঝারি ফল, তাহলে ড্রাগন গাছে প্রায় সারা বছর বলতে গেলে কয়েকটি মাস ড্রাগন গাছ দুই থেকে তিন মাস ডরমেন্সিতে যায়, যে সময় ওদের ফুল ফল স্টপ হয়ে যায় এবং ওরা কিছুটা রেস্ট নেয়। বাদ বাকি সময় ওরা ওদের গ্রোথ এবং ফুল ফল দেওয়া থেকে ওরা বিরত থাকে না। ওই জন্য এই সুন্দর গাছটি আমাদের বাগানে অবশ্যই স্থান পাওয়া দরকার এবং আমার বাগানে এইরকম সুন্দরভাবে ড্রাগন গাছ আমি করেছি। গ্রোথ, জাম্বুরের গ্রোথ দেখুন কত সুন্দর। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাগানে কত ফুল এলো এবং কীরকমভাবে আমার ড্রাগন গাছের পরিচর্যা আমি করেছি এবং তার আপডেট আপনাদের কাছে আমি তুলে ধরলাম বন্ধুরা। এরপর আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে আসব, আপনাদের কাছে তুলে ধরবো একটি নতুন কোনো একটি বিষয়। আমার বাগানে আমার কোনো একটি গাছ নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই গাছপালা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। যদি কিছু জানতে চান আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।